তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভাগ্নের গাড়িতে আর কি পুজো দেওয়া হচ্ছে, যেগুলো রিচুয়াল থাকে সেগুলো করে নেওয়া হচ্ছে, কারণ ও এখন বিয়ে করতে যাবে এই গাড়ি নিয়ে, দেখতেই পাচ্ছ। আর গাড়িটাকে মোটামুটি ভালোই সাজানো হয়েছে বলতে গেলে। আর দেখো এই যে সবাই একদম রাস্তার ধারে রেডি গাড়িতে করে যাওয়ার জন্য। তো পেছনে বাস ছিল, এই দেখো বাস গাড়িও করেছিল। তো এই দেখো সিটে বসেও গেছে বর। তো এবার যাবে বিয়ে করতে, চলো যাওয়া যাক বরের সাথে সাথে আমরাও যেতে থাকি।
চলে যাও, বিমানকে চলে যাও।
এই দুটো ভাগ্নি আর কি এত নাচছিল এত নাচছিল, খুবই ভালো লাগছিল। তো আমি আর একটু ব্যস্ত থাকার কারণে হয়নি। তো এখন দেখো বরমশাই বসে গেছে একদম বিয়ের পিঁড়িতে, দেখো কনে আসার অপেক্ষা, তো চলেও এসেছে দেখো। তো দেখতে থাকো, পাশে থাকো। দেখতে পাচ্ছ এইমাত্র বিয়ে সম্পন্ন হলো, এবার বর আর বউ চলে যাচ্ছে ঘরে, এবারে হয়তো ঘরও ছাদা হবে। তো দেখো, তো আশা করছি তোমাদের ভালো লাগলো আমার মিনি ব্লগটি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের দাদাভাই ওদিকে খেতে বসে গেছে, তো খেতে থাকুক ততক্ষণে আমার চ্যানেলটাকে সুন্দর করে সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলো না। ভালো থেকো সবাই, টাটা।